গরম গরম ভাতের সঙ্গে আলু ফুলকপির এইরকম একটা রেসিপি থাকলে মনে হয় আর কিছু লাগবে না। আর এই রেসিপিটা আমি আজকে কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে ফুলকপি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তারপর সামান্য লবণ দিয়ে দিয়ে দেব গরম জল। অবশ্যই গরম জল দেবে। গরম জলে মোটামুটি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এইরকমভাবে রাখলে ফুলকপির মধ্যে যে পোকামাকড় থাকে সেগুলো বেরিয়ে যাবে, তাই ফুলকপিকে গরম জল দিয়ে ধুয়ে নেবে। কড়াইয়ে তেল দিয়ে দেব, সর্ষের তেল দিয়েছি। প্রথমে আলুগুলো ভেজে নেব। মাছের ঝোলে যখনই আলু দেবে ঠিক এই রকম লম্বা লম্বা করে দেবে, তাহলে এটা দেখতেও ভালো লাগে। আলু ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব ফুলকপি। ফুলকপি খুব ভালো করে ভেজে নিতে হবে, একেবারে লাল লাল করে। দেখো ফুলকপিও ভাজা আমার হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবার যে তেলটা বেঁচে গেছে ওই তেলের মধ্যেই আমি মাছ ভেজে নেব। আমি আগে ফুলকপি আর আলু ভেজে নিলাম এই কারণে কড়াই খুব ভালোভাবে গরম হয়ে যাবে, তাহলে মাছ তেলের মধ্যে দেওয়ার পর লেগে যাবে না। ওই তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে দিলাম কালো জিরে, তারপর পরিমাণ মতো হলুদ দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে দেব। খুব ভালো করে কষে নিতে হবে। পেঁয়াজ বাটা থেকে এমনিতেই বেশ জল বেরোবে, তাই খুব ভালো করে কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব টমেটো বাটা। এখানে আমি একটা টমেটো বেটে রেখেছি। তারপর আদা বাটা আর দিয়ে দিলাম রসুন বাটা। তারপর দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা একসঙ্গে দিয়ে ভালো করে কষে নেব। আজকের মশলায় যেহেতু টমেটো ব্যবহার করেছি, টমেটোর একটা কাঁচা গন্ধ থাকবে, তাই খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। দেখো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 2 গ্লাস মতো জল। জলের পরিমাণটা একটু বেশি দেবে, কারণ ফুলকপি আলু সব সেদ্ধ হবে এই জলের মধ্যেই, তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এবার ভেজে রাখা আলু ফুলকপি এর মধ্যে দিয়ে দেব। আমি আলাদা করে আর মশলার সঙ্গে কষলাম না, এর মধ্যেই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন। রান্নায় ঝালের পরিমাণটা তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবে। সব কিছু দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটাকে 10 মিনিট মতো রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে রান্না করে নেব। অল্প আঁচে আলু ফুলকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছের টুকরোগুলো। সব একসঙ্গে দিয়ে আর একটু ফুটিয়ে নেব। মাছ, আলু, ফুলকপি ভালো করে ফুটিয়ে নেব। তারপর উপর থেকে দিয়ে দেব কিছুটা ধনেপাতা। একদম পারফেক্ট হয়ে গেছে মাছ, আলু, ফুলকপি দিয়ে ঝোল। আর এই রেসিপি গরম গরম ভাতের সঙ্গে তো দারুণ জমে যাবে। একঘেয়েমি সবসময় মশলাদার খাবার না খেয়ে এইরকমভাবে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। তাহলে আর দেরি না করে এই সিম্পল মাছের রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর প্রত্যেকবারের মতো কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন ভিডিওর সঙ্গে।